আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. আজকে ছুটির দিনে তোমাদের সাথে নতুন একটি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। তো আজকে যেহেতু মে দিবসের ছুটি, এই মিলিয়ে আমরা 3 দিনের ছুটি পেলাম। তো আজকে চলে আসলাম একটু ঘুরতে। আসলে আরও এক সপ্তাহ আগে আসতে চাইছিলাম, তারপরে বৃষ্টি ছিল, এই জন্য আরও কিছু ঝামেলার কারণে আসতে পারি নাই। যেহেতু মাঝখান দিয়ে আঙ্কেলও অসুস্থ ছিল, তখন দেখতে আসতে পারি নাই। আবার আজকে প্রভার হাজব্যান্ডও আসছে বাড়িতে, এই জন্য আজকে হইতেছে আমরা সবাই মিলে চলে আসলাম কান্ধুয়া প্রভাদের বাড়িতে বেড়াইতে। আসলে আমরা আসছি আরও আগেই, তার আগে আসলে এরকম কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো যখন খাওয়া দাওয়ায় বসছি তখন ভিডিও ক্লিপ নিলাম, কারণ রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল, এই জন্য তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আমি রোস্ট দিয়ে অনেক মজা করে কাঁচামরিচ ভেঙে ভেঙে খাইতেছিলাম। আর হয়তো বা যারা আমার ভিডিও দেখো সবাই জানো কাঁচামরিচ খাইতে আমি কতটা বেশি পছন্দ করি। তো আমি, প্রভা, আমরা হইতেছে একসাথে বসে খাওয়া দাওয়া করতেছিলাম। আর আলপনাটির রান্নার কথা নতুন করে কি বলবো, নতুন করে বলার কিছু নাই, সবসময় অনেক বেশি সুস্বাদু। তো আজকে আমরা বেড়াইতে আসছি, আর তাছাড়া আজকে আরও একজনের স্পেশাল একটা দিন, তো সেই দিনটা তো আর ভুলতে পারি না। আমাদের বাড়ির নতুন সদস্য, নতুন মানুষ, তার হতেছে আজকে জন্মদিন। আজকে প্রভার হাজব্যান্ড লিঙ্কনের শুভ জন্মদিন ছিল, তো এই জন্য কেক নিয়ে আসছিলাম। তো কেক নিয়ে আসা তো আসলে বেশিক্ষণ রাখা পসিবল হয় না আমার মেয়ের জন্য, কারণ যার অস্থির হয়ে যায় কখন সে কেক কাটবে। আর কেক কাটাটাই হইতেছে তার আসল আনন্দ। একদম কেক আনার পরে নাজেহাল অবস্থা বানায় ফেলে যতক্ষণ পর্যন্ত না কাটি। কোনো রকমে আমরা খাওয়া দাওয়া শেষ করছি। আজকে সারাদিন ধরে হইতেছে কারেন্ট নাই, অস্থির, তারপরে হইতেছে জারকা অস্থির বানায় ফেলছে আগে কেক কাটার জন্য। এই জন্য খাওয়া দাওয়ার পর আর বেশিক্ষণ লেট করি নাই, আগে কেক কাটলাম। তো যেহেতু কারেন্ট নাই, তারপর আইপিএসও চলে গেছে, এই জন্য বাহিরে অনেক আরামের বাতাস। এই জন্য আমরা সবাই মিলে বের হইলাম যে রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করি। এই যে আয়াজ নাচানাচি করতেছিল, অনেক বেশি গরম পড়ছে, এই জন্য আয়াজ চুলা ফালাই দিছি। জারকা ফালাইতে চাইছিল, আবার সামনে ঈদ, এই জন্য জারকা চুলার ফালাই নেই। তো জারকা অনেক বেশি বিরক্ত করতেছিল, কুল থেকে নামতেছিল না, বলতেছিল আসো বাইরে ঘুরি, বাইরে ঘুরি। এই জন্য আমরা সবাই মিলে বের হইলাম রাস্তাতে। আর অনেক সুন্দর বাতাস ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে আয়াজের বাবা হইতেছে চলে যেতেছে, সাদিয়াও ছিল। তো সাদিয়া যেহেতু বাড়িতে চলে যাবে, সাদিয়ার আম্মু অসুস্থ, তো আয়াজের বাবা হইতেছে মোটরসাইকেল দিয়ে সাদিয়ার একটু আগাই দিতেছিল। তো ওদেরকে বিদায় জানালাম। বিদায় জানিয়ে এখন আমরা হইতেছে আমাদের মতো ঘোরাঘুরি করব। আর এই যে আমরা সবাই মিলে বের হয়ে পড়লাম হাঁটাহাঁটি করতে, আমরা গল্প করতেছিলাম আর সামনের দিকে আগাইতেছিলাম। তো আবহাওয়াটা অনেক বেশি সুন্দর লাগতেছিল।
তো এখানে হইতেছে আমরা হাসাহাসি করতেছিলাম, সীমান্ত বলতেছিল যে ঈদ তো এসে পড়ছে মা, ঈদের কেনাকাটা করবো না, কিন্তু আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। তো কুরবানি দিকে কেউ কাপড় কিনে, কুরবানি তো হইতেছে গরু কুরবানি দেয়, কুরবানি দেয় সবাই হইতেছে গুস্ত খায়, তো তুই কাপড় কেনার কথা গেলে কইতেছিস, মানে এই নিয়ে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম। তারপর আরও সামনের দিকে আসলাম প্রভাতের বাড়িতে। এইদিকে জায়গাটা অনেক বেশি সুন্দর, খোলামেলা, এক পাশে ধান ক্ষেত, তার ওইদিকে হইতেছে ইটা খোলার, এদিকে অনেক সুন্দর রাস্তা, তো আমরা ওইদিকে আগাইতেছিলাম। অন্যদিন এসে অবশ্য তাড়াহুড়া করে বাড়িতে চলে যেত, আজকে একটু হাতে সময় নিয়ে আসছি, যেহেতু পরেও 2 দিন ছুটি আছে, এই জন্য যে একটু তাড়াহুড়া করবো না, একটু ধীরে সুস্থে ঘুরবো ফিরবো, আড্ডা দিব, তারপরে হইতেছে বাড়িতে যাব। প্রভা ঈদের ছুটিতে আসছে, তারপরে হইতেছে শ্বশুর বাড়িতে গিয়ে মাঝখানে থাকছে, আবার বাড়িতেও থাকছে, বাট এবার আমাদের বাড়িতে গিয়ে থাকতে পারে নাই। অন্যান্য বার আসলে তো এক রাত হইলেও গিয়ে থাকে, যেহেতু আঙ্কেল অসুস্থ ছিল এই জন্য যাইতে পারে নাই। এই জন্য আমরা একসাথে আজকে সময় কাটাতেছি। তো আমাদের ইচ্ছা হইতেছে যাওয়ার সময় লিঙ্কন আর প্রভাকে সাথে নিয়ে যাব। আর এখানে এই যে টঙের দোকান থেকে আয়াজ আর জারকা হইতেছে আইসক্রিম খাইতেছিল। আসলে আইসক্রিম কিনে দেওয়ার পরে জারকার মোটামুটি সব সমস্যার সমাধান হয়ে গেছে, আর বিরক্ত করতেছিল না। আর এদিকে অনেক বেশি বাতাস ছিল, তোমরা হয়তো আমার ভিডিওটা খেয়াল করলে দেখতে পারবা কত বেশি বাতাস ছিল। এত বাতাস ছিল, অনেক আরাম লাগতেছিল, একদম গরম পালাইছিল আর শরীর একদম ঠান্ডা হয়ে গেছিলো। তো আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম এখানে। পরবর্তীতে আমরা বসলাম, বসে হইতেছে সীমান্তর গুরুত্বপূর্ণ ভাষণ শুনতেছিলাম। সীমান্ত আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ ভাষণ দিতেছিল, তো এই জন্য আমরা এখানে বসে আরামের বাতাস খাইতেছিলাম আর সীমান্তর জ্ঞানী জ্ঞানী ভাষণ শুনতেছিলাম। আর এই যে দেখো আমার মেয়ে মজা করে যে পাইপ আইসক্রিম খাইতেছে। তো এখানে কিছুক্ষণ বসে আলাপ সালাপ করার পরে আমরা হইতেছে এখন বাড়ির দিকে ফিরে যাব, যেহেতু অলরেডি আসরের ওয়াক্ত হয়ে গেছে। আমরা এখন বাড়িতে আলপনাটির বাড়িতে গিয়ে ওইখান থেকে আরও কিছু খাওয়া দাওয়া করলাম, করে তারপরে হইতেছে কথাবার্তা বলে এখন আমরা বেরিয়ে যেতেছি বাড়িতে ফেরার উদ্দেশ্যে। এই যে প্রভা আর লিঙ্কনকে সাথে নিয়ে গেছিলাম, আর আফরিনও আমাদের সাথে আসছিল, কিন্তু আফরিন হইতেছে আসছে, আইসা খাওয়া দাওয়া করে দিছে একটা ঘুম, এখন ঘুম থেকে উঠে আবার বাড়িতে চলে যাইতেছে। এটাই হইতেছে আফরিনের আজকে বেড়ানো, আর আমরা মোটামুটি অনেক বেশি এনজয় করছি। তো এখন সব কিছু কমপ্লিট করার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, অটো চলে আসছে। তো সবাই অনেক বেশি ভালো থেকো, তোমাদের সাথে আরও নতুন ব্লগ নিয়ে চলে আসবো পরবর্তীতে ভিডিও শেয়ার করার জন্য। আজকে এই পর্যন্তই শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।